আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলুন আজকে আমরা দেখে আসি তালের পিঠা কীভাবে বানানো যায়। এখানে আমি আমার পরিমাণ মতন চালের গুঁড়া নিয়েছি। তারপর এখানে আমি লবণ মিক্স করব আমার পরিমাণ মতন। তারপর এখানে আমি তাল দিচ্ছি পরিমাণ মতন যতটুকু লাগে। তারপরে আমি এটা মিক্স করব। করার পরে আমি এখন এটা চিনি দিব। তারপরে চিনি দেওয়ার পরে আমি এটা মিক্স করব। তারপর আমার এখানে আর একটু তাল লাগতেছে, তাই জন্য আর একটু তাল দিয়েছি। তারপরে মিক্সার করে আমি এখানে একটু নারকেল বাটা দিব। তারপরে আমি এটা মিক্স করব। করার পরে আমি তেলটা গরম করে নিব। এখানে তেলটা গরম করে নেওয়ার পরে আমি এখানে তাল দিব আমার সাইজ মতন ছোট ছোট করে, জানি ভিতরে হয় এই জন্য।